নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কেলগের কেলো যেন থামছে না, ননস্টপ। আরও একটি কাহিনী সামনে বেরিয়ে এলো। গবেষক এবং research scholar, RTI activist Biswanath Goswami তার পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, এবং সেখান থেকে আমরা জানতে পারলাম যে 7 মাস আগে ম্যানচেস্টার সিটির সঙ্গে হয়ে যাওয়া চুক্তি আবার নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ওপেন করানো হলো, শুধু তাকে ক্রেডিট দেওয়ার জন্য। কি সাংঘাতিক বলুন তো। 12ই সেপ্টেম্বর 2024, 12ই সেপ্টেম্বর 2024 টেকনো গ্রুপ, kolkata র সত্যম রায়চৌধুরী গ্রুপ, তার সঙ্গে ম্যানচেস্টার সিটির একটা এগ্রিমেন্ট হয়ে গিয়েছিল। সেই এগ্রিমেন্টে কথা হয়েছিল যে তারা kolkata য় ম্যানচেস্টার সিটি একটা স্কুল খুলবে, ফুটবল স্কুল। এবং সেই এগ্রিমেন্ট অনুযায়ী mancity.com বলে তাদের ওয়েব পেজে সরাসরি সেই ঘোষণাও হয়ে গিয়েছিল, যেখানে লেখা হচ্ছে, সেটা আপনারা দেখছেন এই মুহূর্তে, Manchester City and Techno India Group team up to launch the first Manchester City football school in West Bengal. এবং সেখানে তাদের এডিটোরিয়ালে লেখা হচ্ছে 12ই সেপ্টেম্বর, খেয়াল করুন, গত বছর 2024-এর 12ই সেপ্টেম্বর লেখা হচ্ছে, Manchester City and Techno India Group are delighted to announce the launch of the only Manchester City football school in India. এই ঘোষণার পর আরও লেখা হচ্ছে, the football school based in Kolkata, West Bengal বলে ডট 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 বলে আরও ডিটেলসটা লেখা রয়েছে। জর্জিনা বসকোয়েটস, ম্যানেজিং ডিরেক্টর বলছেন, football education, recreation and partner clubs for City Football Group commented, we are delighted to be opening our first Manchester City football school in Kolkata with Techno India Group. অর্থাৎ 12ই সেপ্টেম্বর 2024 mancity.com তাদের ওয়েবসাইটে জানিয়ে দিল যে টেকনো ইন্ডিয়া গ্রুপের সঙ্গে kolkata য় তাদের ম্যানচেস্টার সিটির একটা স্কুল খোলা হলো এবং সেটা তারা অ্যানাউন্স করলো অফিসিয়ালি। আমি সে জায়গা থেকে বলছি না, একদম ডিরেক্ট আমি পেজ থেকে উদ্ধৃত করে আপনাদের কাছে বলছি। এ ঘটনা বলছি কেন জানেন তো? এই 26শে মার্চ, 7 মাস বাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোজ পন্থের উপস্থিতিতে সেখানে অ্যানাউন্স করা হচ্ছে, Manchester City sign MoU to set up sports school in Bengal. Mamata Banerjee announces. Mamata Bandyopadhyay announce করলো যে ম্যানচেস্টার সিটির সঙ্গে মৌ চুক্তি হলো, তারা kolkata একটা স্কুল খুলবে বলে। 7 মাস আগে যেটা ম্যানচেস্টার সিটি তাদের ওয়েব পেজে ঘোষণা করে দিয়েছিল, এমনি এমনি ঘোষণা করেছিল। টেকনো ইন্ডিয়া গ্রুপের সঙ্গে যদি লিখিত কোনো এগ্রিমেন্ট না হয়, তাহলে ইংল্যান্ডের কোনো ক্লাব প্রতিষ্ঠান কখনো তারা অফিসিয়ালি ঘোষণা করতে পারে? এ কি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন নাকি যে তিনি বলে দিলেন সব কিছু হয়ে গেল? নিশ্চিতভাবে টেকনো গ্রুপের সঙ্গে ম্যানচেস্টার সিটির একটা এগ্রিমেন্ট হয়েছিল যে আমরা আমাদের টেকনিক্যাল এক্সপার্টাইজ দেবো, ম্যানচেস্টার সিটি নামটা ব্যবহার করতে দেবো, তার বিনিময়ে তাদের ফাইন্যান্সিয়াল ডিল নিশ্চয়ই ছিল, সেটাতে আমি যাচ্ছি না। কিন্তু টেকনো ইন্ডিয়া গ্রুপকে তারা ওপেন করার জন্য ফাইনালি অনুমতি দিয়েছিল এবং তার এক্সপার্ট লোকেদেরও kolkata হয়তো পাঠাতেন, মানে পাঠাচ্ছেন, পাঠিয়ে তাদের কিছু ছেলেদের ফুটবল স্কুলে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা ট্যাবস্থা করবেন। অ্যানাউন্স হয়েছিল 12ই সেপ্টেম্বর 2024, আর তারপরে মধ্যিখান দিয়ে 7 মাস অতিক্রান্ত হয়ে গেছে। সেই 7 মাস বাদে সেইটাকে আবার নতুন করে নতুন মোড়কে দেখানো হচ্ছে। ভেবে দেখছেন চালাকির স্তরটা কোন জায়গায়? হয়তো বলতে পারেন যে না না, তখন তো অ্যানাউন্সড হয়েছিল, মৌ চুক্তি তো এখন হলো, কি করে হয়? আমি খুব সিম্পল একটা লজিক আপনাদের সামনে বলছি। 26 তারিখ এ মাসে মমতা বন্দ্যোপাধ্যায় মৌ চুক্তি সই করলেন, এগ্রিমেন্ট চুক্তি সই করলেন। তার আগে 12ই সেপ্টেম্বর 2024-এ mancity.com, আপনারাও খুলে চেক করে দেখে নিতে পারেন, সেখানে ছবি দিয়ে অ্যানাউন্সমেন্ট হচ্ছে Manchester City and Techno India Group team up to launch the first Manchester City football school in West Bengal. আর তারপর বলা হচ্ছে we are delighted to be opening our first Manchester City football school in Kolkata with Techno India Group. Techno ইন্ডিয়ার সঙ্গে ম্যানচেস্টার সিটি ইউনাইটেড গ্রুপ, আমি আবারও বলছি, যদি কোনো এগ্রিমেন্ট না থাকতো আচমকা মুখের কথায় কি সব কিছু হয়ে যেত? নিশ্চিতভাবে নয়। কত আর্থিক deal Techno India Group Manchester সিটিকে কত টাকা দেবে, কত কোটি টাকা দেবে, ইন ডলার্স দেবেন কি না, কীভাবে পেমেন্ট হবে, সমস্ত কিছু ফাইনাল করে এগ্রিমেন্ট, দুটো কোম্পানির মধ্যে এগ্রিমেন্ট হয়েছে বলে তবেই না mancity.com-এ এই পোস্টটা হয়। আমি পোস্টটা, বিশ্বনাথবাবু পোস্টটাকে উদ্ধার করেছেন 12ই সেপ্টেম্বর, অনেক ঘেঁটে অনেক খুঁজে বার করেছেন যে ম্যানচেস্টার সিটির সঙ্গে সত্যম রায়চৌধুরী টেকনো ইন্ডিয়া গ্রুপের এগ্রিমেন্ট হয়ে গিয়েছিল 12ই সেপ্টেম্বরের আগে, মানে 12ই সেপ্টেম্বর তো mancity.com website পেজে দিয়েছে, তার অনেক আগে থেকে প্রসেসিং হয়েছিল, এগ্রিমেন্ট হয়েছিল, ডিল ফাইনাল হয়েছিল, আর্থিক ডিল ফাইনাল হয়েছিল। ম্যান সিটি তো এমনি আসবে না, তাদের একটা আর্থিক ডিলের ব্যাপার থাকে। সেই আর্থিক ডিল ফাইনাল হলে তারা কখনো এগ্রি করবে না। সেই এগ্রিমেন্টটা করার পর তারপর তারা ম্যানচেস্টার সিটির নিজস্ব ওয়েবসাইট পেজে দিয়েছেন, যেটা আমি আপনাদের দেখালাম, যেটা বিশ্বনাথ গোস্বামী তিনি উদ্ধার করেছেন। আমি বলছি কেলগের এই সফর, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরের পেছনে কত রকমের কেলেঙ্কারি জড়িত আছে, এটা তার আরও একটা উদাহরণ। প্রচুর তথ্য দিয়ে আমরা একাধিক প্রতিবেদন করছি এটা নিয়ে, আরও আছে, আরও কেলেঙ্কারি ইতিহাস আপনাদের সামনে আনবো। কিন্তু আজকে আপাতত এই ঘটনাটা কেন বললাম জানেন তো, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তাকে সত্যম রায়চৌধুরী বা টেকনো ইন্ডিয়া গ্রুপ ক্রেডিটটাকে ধার দিলেন। একটা হয়ে যাওয়া ডিল 7 মাস বাদে, আবার বলছি হয়ে যাওয়া ডিল যার ভিত্তিতে ম্যানচেস্টার সিটি অ্যানাউন্স করেছিল, সেইটাকে আবার মৌ চুক্তি দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ম্যানচেস্টার সিটির সঙ্গে সত্যম রায়চৌধুরী এ করছেন, আমাকে জার্সি উপহার দিলেন ম্যানচেস্টার সিটির তরফ থেকে। অর্থাৎ ম্যানচেস্টার সিটিকে খাওয়ানো হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন, তার সামনে একটা মৌ চুক্তি হয়ে যাক, ব্যাস ক্রেডিটটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করতে পারবেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে পোস্ট করতে শুরু করল, CM Mamata Banerjee during signing of MoU photo X AITC official X হ্যান্ডেলে প্রচার করলেন 26শে মার্চ।
আর 12ই সেপ্টেম্বর 2024-এ সে ডিল ফাইনাল হয়ে তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছেন। সেইটাকে 7 মাস বাদে আবার নতুন করে ছাড়া হলো বাজারে, পাবলিকে খাওয়ানো হলো, বাংলার পাবলিকে, সাধারণ মানুষ, তারা তো আর বিশ্বনাথ গোস্বামীর মতো ম্যানচেস্টার ইউনাইটেডের ওয়েবসাইটের পেজ খুঁজে দেখবেন না যে 12ই সেপ্টেম্বর তার সব কিছু হয়ে গিয়ে অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছিল। সেইটাকে আবার নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্রেডিট দেওয়ার জন্য সত্যম রায় চৌধুরী এই কাণ্ডটা করলেন। ইনি গিয়েছেন সফর সঙ্গী, সত্যম রায় চৌধুরী সফর সঙ্গী ছিলেন, সাংবাদিক, হাফ সাংবাদিক হাফ ব্যবসায়ী হয়ে গিয়েছিলেন। আমি আজকে এই তথ্যটা কেন নিয়ে এলাম জানেন তো, এগুলো বাংলার মানুষকে যাদের জানানোর কথা ইলেকট্রনিক্স মাধ্যম বা বাংলার তথাকথিত ওই ব্যাগ বওয়া বিশ্বনাথবাবুর কথায় চামচা বেলচা সাংবাদিক কুল যারা গিয়েছেন সঙ্গে, তাদের তো রিভিল করা উচিত ছিল, তাদের তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে অ্যানাউন্স করা উচিত, প্রশ্ন করা উচিত ছিল। আরে 12ই সেপ্টেম্বর 2024-এর সঙ্গে 24-এ তো ম্যানচেস্টার সিটির সঙ্গে এগ্রিমেন্টের ভিত্তিতেই তো তারা ওয়েবসাইট পেজে অ্যানাউন্স করেছে, তো সেইটাকে আপনি নতুন করে আবার মৌ চুক্তির এতে দেখাচ্ছেন কি করে? কিন্তু মুশকিলটা হচ্ছে এইসব সাংবাদিক যারা গেছেন তাদের তো হ্যাবলা গ্যাবলা সাংবাদিক কেউ বলছেন, কেউ বলছেন চামচা বেলচা সাংবাদিক, বেনিফিশিয়ারি সাংবাদিক। আমি সোজা কথায় বলি, যারা সফর সঙ্গী মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে হাঁটছেন তারাও পেছনে হাঁটছেন। ভাঁড়েদের একটা দৃশ্য দেখে মনে হচ্ছিল, মানে সাংবাদিকদের কথা বলছি, সেই ভাঁড়গুলো কি কি কথা বলবে, কি প্রশ্ন করবে, তাদের ইচ্ছে আছে, কোনো কৌতূহল আছে? বিশ্বনাথবাবুর কৌতূহল আছে, তাই খুঁজে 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 বার করেছে। আমি সরাসরি বিশ্বনাথ গোস্বামীকে টেলিফোনে ধরেছিলাম, পুরো ব্যাপারটা জানতে চাইলাম যে কি বলছেন আপনি, আপনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আপনি কি বলছেন বিশ্বনাথবাবু? 7 মাসের আগে হয়ে যাওয়া ডিল, তার ভিত্তিতে ম্যানচেস্টার সিটি তারা ওয়েবসাইট পেজে অ্যানাউন্স করে দিচ্ছেন, সেইটাকে 7 মাস বাদে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ক্রেডিট দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিয়ে আবার মৌচুক্তি করেছেন। এটাই করেন আসলে। যখন ওই রেলমন্ত্রী ছিলেন না, এরকম ওই রেলের একটার পর একটা শিলা পুঁতে যেতেন। এখন আবার এই নতুন মৌচুক্তির গল্প ফাঁকছেন। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে তাহলে কি হয় বুঝতে পারছেন এই মৌচুক্তির নামে? আমি আজকে সরাসরি চলে যাব বিশ্বনাথ গোস্বামীর কাছে, আমাদের খুললাম খুললাম সব প্রশ্নের উত্তর দিয়েছেন এই বিষয়টা নিয়ে, কি বললেন শুনুন।
না, বিষয়টা হচ্ছে গিয়ে শোনা গেল, ওখান থেকে অ্যানাউন্সড হলো যে তারা নাকি ম্যানচেস্টার সিটির সঙ্গে তারা একটা মৌ সাইন করেছে, এখানে একটা কলকাতার ফুটবল স্কুল তৈরি করবে, এবং সেটা করছে আপনার ওই টেকনো ইন্ডিয়া গ্রুপ, সত্যম রায়চৌধুরী, তাদের সঙ্গে। তো আমি তারপরে তথ্য ঘেটে দেখলাম যে এটার কি সত্যতা আছে, কারণ এদের তো কোনো কিছুই তো পরিষ্কার নয়, আর এর পিছনে উদ্দেশ্য থাকে আর কি। তো খুঁজে দেখলাম আমি এটা অলরেডি অ্যানাউন্সড, এবং তারা নাকি অলরেডি এখানে কাজ শুরু করে দিয়েছেন, ছেলেপুলে ভর্তি হয়ে গেছে, তারাও জানিয়েছেন। এবং এটা একটা মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান is in operation, একটা অপারেশনাল, একটা চালু ব্যবসায়িক অ্যাক্টিভিটি, তার একটা আপনার হচ্ছে একটা কর্পোরেটের মাধ্যমে আবার বলা হলো নতুন করে মৌ সাইন, এটা কি? মানে আমার জানতে ইচ্ছা করে যে মুখ্যমন্ত্রী কি পশ্চিমবঙ্গের মানুষকে মূর্খ মনে করেন, অশিক্ষিত মনে করেন, না কাকের বাসায় ডিম পাড়া কোকিল মনে করেন, না বালিতে মুখ গুজে থাকা উটপাখি মনে করেন, না আপনার এই ভিক্ষাজীবী ভাতাজীবী যারা আছেন সেটা নিয়ে জয়ধ্বনি দেওয়া সবাই সেই প্রকৃতির মানুষ মনে করেন? না হলে যেটা একটা অ্যানাউন্সড অপারেশনাল, তাকে আবার নতুন করে মৌ সাইন করছেন কিভাবে?
আমি তো বুঝতে পারছি না। এটা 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 হয় বলে আমার জানা ছিল না। আর তাও আবার সেটা সেটা হচ্ছে কি আবার বিদেশের মাটিতে।
হুম হুম।
তো এটা কি মানে it's matter of investigation যে একটা সরকার সেখানে একটা প্রাইভেট ভেঞ্চারে যুক্ত হয়ে যাচ্ছে, যেটা একটা অলরেডি অ্যানাউন্সড এবং ইন অপারেশন, তারপরেও তারা মৌ সাইন করছে কিসে? যে একই পারপাসে স্কুল খোলার ব্যাপারে। স্কুলটা এখানে অলরেডি তারা নাকি করেছে এবং সেটা নাকি তারা ভর্তি করে ছাত্র ছেলেদের ভর্তি করেছে এবং তারা নাকি এটা চালাচ্ছে। তো যেটা চলছে, তো সেটা নিয়ে আবার নতুন করে মৌ চুক্তির কারণটা কি, কিসে চুক্তি হয়েছে? তো এই বিষয়গুলো কি সংবাদ মাধ্যম যারা ওখানে গেছিলেন তার সব মানে কি বলবো, মানে আমার বলতে খারাপ লাগে যে চামচা বেলচা এই জাতীয় সাংবাদিক যারা গেছিলেন তারা কি প্রশ্ন করেছিলেন যে এটা তো অলরেডি পশ্চিমবঙ্গে চলছে, তা এটা নতুন মৌ চুক্তি যে হচ্ছে এটার কি তার প্রেক্ষিত আছে, সেটা আমাদের জানানো হোক, সেটা আমরা জনগণকে জানাতে চাই।
আচ্ছা, একটা প্রশ্ন বিশ্বনাথবাবু আপনার কাছে, এটা কি চলছে, এক্সিস্টিং?
আমি যা রেকর্ডটা এখানে আপলোড করেছি সেটা তো সে অনুযায়ী তো চলছে।
হুম
যদি টেকনো ইন্ডিয়া নিজে বলে যে আমরা এটা চালাচ্ছি বা চলছে এবং তার ডিটেলটা পাওয়া যাচ্ছে, তাহলে মানে চলছে এটা। আর যেহেতু ম্যান সিটির ওয়েবসাইটে, ওটা কিন্তু আপনার ফেসবুক পেজ না, ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, সে ওয়েবসাইটে অ্যানাউন্সড।
হুম হুম
আর যে কোনো কিছু অ্যানাউন্সড হয় তার অ্যাক্টিভিটিগুলো তার আগে থেকে কমপ্লিট হয়ে যায়, তার অফিসিয়াল প্রসেসটা আগে কমপ্লিট হয়ে যায়, তারপরে অ্যানাউন্সড হয়।
হুম।
তো সেটা যখন চলছে, সেটা যখন অ্যানাউন্স, it's on record, তো তাহলে তার আর কি ফার্দার মৌ চুক্তি হয়েছে সেটা তো আমাদের জানা নেই। সেটা সেটা সরকার জানাক, শ্বেতপত্র দিয়ে জানাক যে আমরা এই এই চুক্তি করেছি সেখানে, এই ফার্দার সেখানে চুক্তি হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে দুটোতেই স্কুল খোলার ব্যাপারে, স্কুল, ফুটবল স্কুল।
আমি হুম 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 হুম। না, আমার এখানে একটু খুব মানে মানে আমি খুব খুব ইন্টারেস্টিং জায়গা আপনি ধরেছেন বলে আমি আপনাকে জিজ্ঞেস করছি এটা। ম্যানচেস্টার সিটির মতো একটা জগৎ বিখ্যাত প্রতিষ্ঠান, তারা 12ই সেপ্টেম্বর 2024-এ অ্যানাউন্স করে দিল। তা মানে তারা তো আর শুধু কথার কথাতে অ্যানাউন্স করবে না। There was some written agreement between মানে this Techno Group and Manchester City, যেটা ভিত্তিতে তারা অন্তত তাদের ওয়েব পেজে অন্তত এটাকে আপলোড করেছে। আবার সেটাই আবার ঘুরে 6 মাস বাদে এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৌ সইয়ে কনভার্ট হচ্ছে। আমি বলছি আপনার কাছে আমার প্রশ্ন যে এই গ্রুপ, সত্যম রায়চৌধুরীর গ্রুপ, অনেক কথা শোনা যায়, নিবেদিতা ইউনিভার্সিটি, আপনিও কিছু কিছু তথ্য আমাকে দিয়েছেন, কি বিষয়টা একটু বলুন তো। একটা প্রাইভেট এন্টারপ্রেনারের ক্ষেত্রে একটা সরকার তার গ্ল্যামার, তার ম্যানচেস্টার ইউনাইটেডের নামটাকে বাজারে খাওয়ানোর জন্য খুব খুব প্রয়োজন ছিল এই ব্যাপারটা।
দেখুন, এই যে এত বড় একটা ফুটবল ক্লাবের নামকে ব্যবহার করছে, এগুলো অ্যাকচুয়ালি হয় কি, এগুলো নামটা হচ্ছে একটা রয়্যালটি এরা দিয়ে দেয়, টাকা দিয়ে দেয় যে আমি তোমার নামটা ব্যবহার করব, কিন্তু সেখানে তা তোমার কোনো রকম এক্সপার্টিস, তোমার কোনো রকম মানে যে কারণের জন্য তোমার যে যোগ্যতা সেখানে কি থাকবে না কিছু, আমি আমার পদ্ধতি অনুযায়ী চালাবো, কিন্তু তোমার নামটা ব্যবহার করবো, তোমাকে একটা টাকা আমি দেবো বা কিছু করবো, এই ধরনের চুক্তি কিছু হয়েছে।
হুম
না হলে আপনার ম্যানচেস্টার সিটি থেকে এখানে কি লোক এসে তারা কি সেখানে শেখায়? বা ম্যানচেস্টার সিটির যে ইনফ্রাস্ট্রাকচার ফুটবলের, তার যে টেকনিক, তারা যেটা ব্যবহার করে তাদের ফুটবলারদের তৈরি করার জন্য, তার কি কোনো কিছু ওয়েস্ট বেঙ্গলে আছে? আমার তো মনে হয় না। কারণ তারা শুধুই নামটা ব্যবহার করে লোককে প্রতারণা করে। কারণ এখানে কিছু বড়লোক ঘরের ছেলে মেয়েদের তারা ছেলেদের মানে প্ররোচিত করে পরিবারকে এখানে ছেলে মেয়েদের ভর্তি করার জন্য একটা বড় পরিমাণ টাকা নেয়, এটাই তাদের কাজ। আর এই আপনি যদি এই গ্রুপের কথা বলেন তাহলে তো আপনার রাত ভোর হয়ে যাবে। এই গ্রুপের প্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে আপনার Techno India University. Techno India University সবথেকে মজার বিষয় হচ্ছে এই ইউনিভার্সিটির কোনো রকম ফি স্ট্রাকচারিং এর যে ইস্যু west bengal গভর্নমেন্ট রাখেনি।
হুম, কেন?
একটা সরকার একটা বিল পাস করেছে, সেটা অ্যাক্ট হয়েছে, একটা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, তার যে ফি স্ট্রাকচারিং করার যে ক্ষমতা, তার যে নিয়ন্ত্রণ সরকার নিজের হাতে রাখেনি, কোনোভাবে রাখেনি, কোনো পয়সা রাখেনি। অথচ পরবর্তীকালে যত বিশ্ববিদ্যালয় হয়েছে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কোনোভাবে যে যেমন টাকা দিয়েছে তার ওই জায়গাটা তারা ওইভাবে রেখেছে। যে যত টাকা বেশি দিতে পেরেছে তার ব্যাপারটা খুব লুজ, যে কম দিয়েছে তার ক্ষেত্রে খুব শক্ত। আর আপনার এই নিবেদিতা ইউনিভার্সিটি, যেহেতু আপনার আমি যতদূর শুনেছি মানে প্লেনে যেতে যেতে তিনি দিদিমণির সঙ্গে গেছিলেন একবার বেশ কয়েক বছর আগে, ওই নিবেদিতা একটা বাড়িতে যে এ ব্যাপারে আর কি, তো সেখানে নাকি প্লেনে যেতে যেতে একটা সিদ্ধান্ত হয়েছে যে ইউনিভার্সিটি খুলবেন। তো এসেই বিধানসভায় বিল পাস হয়ে গেল, ইউনিভার্সিটির তৈরি হয়ে গেল, এবং তার যে ফি স্ট্রাকচারিং এর জায়গাটা বেশ গুরুত্বপূর্ণ। বেশ আপনি দেখলেই বুঝতে পারবেন যে অন্যান্য ইউনিভার্সিটির যে ফি স্ট্রাকচারিং এর জায়গাটা সরকার একটা নিয়ন্ত্রণ রাখে, এখানে সেভাবে কায়দা করে রাখা হয়নি। এ বিষয়ে একাধিকবার আমি চিঠি দিয়েছি, বহুবার জানিয়েছি, কিন্তু এবার যেটা করতে হবে যেটা হচ্ছে যে একই কারবারে আমরা রাজ্যে যদি এতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি থাকে, সেখানে যদি আমার কোনো কোনো একটা ইউনিভার্সিটিকে আমি মানে তাকে কোনো ফি স্ট্রাকচারিং করতে পারছি না, ছাড় দিয়ে দিয়েছি, কোনো ইউনিভার্সিটিকে অল্প করেছি, কোনো ইউনিভার্সিটি পুরো ছেড়ে দিয়েছি, যে এই যে পুরো ব্যাপারটা, এটা হয়েছে পিওরলি কে কেমন টাকা দিতে পেরে তার ব্যাপারে, টাকা দেওয়া একটা লেনদেনের পয়সা। আর এই পুরো ব্যাপারটা দেখতেন পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জির সঙ্গে এনাদের একটা দারুণ মাখো মাখো সম্পর্ক, এটা আমি বহু বহু জায়গায় দেখেছি, আমি বহু জায়গায় দেখেছি। এই প্রত্যেক কটা university, private college, B Ed কলেজের সঙ্গে একটা ভালো একটা জায়গা, মানে বিশেষ করে ক্রিমিনাল নেক্সাস আমি বলি এটাকে। আর বেসিক্যালি এরা কিন্তু জমি হাঙর, বিভিন্ন রকমের প্রজেক্টের নামে জমি, তার গভর্নমেন্টের ফেসিলিটিস, এগুলো তারা এই মানে বিভিন্নভাবে এরা এনক্যাশ করে, যার জন্য এরা এই ধরনের বিভিন্ন প্রোগ্রামে চলে যায়। মানে দিদিমণি ডাকলেই চলে যান। তিনি ওখানে গিয়ে কি করেছেন পয়সা খরচা করে গিয়ে, আপনি তাকে জিজ্ঞেস করেন, কোনো সাংবাদিক করবে না এটা, যে আপনি যে পয়সা খরচা করে এলেন, এতদিন থাকলেন, what is your gain out of it, বলতে পারবে না। কারণটা হচ্ছে এটা লং টার্ম, এই গেমটা লং টার্ম।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, 12ই সেপ্টেম্বর 2024টাকে আবার নতুন করে অ্যানাউন্সমেন্ট হলো 26শে মার্চ মৌসইয়ের, এই যে জায়গাটা, এই জায়গাটা সত্যম রায়চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে করিয়ে দেওয়া, এটাও কি একটা গিফট বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা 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 তো লোকে জানতো না, এটা যে চলছে, এটা এটা যেই মুহূর্তে অ্যানাউন্সড হয়ে গেল যে এটা বা মুখ্যমন্ত্রী হাত দিয়ে হলো, তার মানে তার যে শুভ সূচনা মুখ্যমন্ত্রী করলেন, এটা যে অলরেডি একটা মানে ডান ডিল, তার বা যে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে গেছে বা ব্যবসা চলছে, তো সেটা লোকে জানতো না। লোকে সবাই জানলো যে মুখ্যমন্ত্রী গেছেন, তার একটা সফরসঙ্গী হিসেবে একটা ইনিশিয়েটিভ নিয়ে উনি করিয়েছেন। ব্যাপারটা তা তো নয়, মানে পুরো পুরো বিষয়টা তাকে কৃতিত্ব, মানে এক ধরনের তাকে কৃতিত্ব দেওয়া মুখ্যমন্ত্রীকে।
হুম হুম মানে আপনি যা বলছেন সেটা যে হয়ে যাওয়া একটা ডান ডিল, যেটা ইন এক্সিস্টেন্স রয়েছে, যেটা তাদের ওয়েব পেজে একদম ঘোষিত, যেখানে আমি পড়ছিলাম যে Manchester City and Techno India Group are delighted to announce the launch of the only Manchester City's football school in India in Techno India's group's home city of Kolkata. এটা 12ই সেপ্টেম্বর ম্যান সিটি এডিটোরিয়ালের যেটা লেখা হয়েছে তার প্রথম তিনটে লাইন আমি আপনার কাছে পড়ে শোনালাম। মানে হয়ে যাওয়া ডিলটাকে আবার করে 6 মাস বাদে মুখ্যমন্ত্রীকে ক্রেডিট দেওয়ার জন্য কাজে লাগানো আছে হলো, এবং নতুন করে এই মৌয়ের গল্পটা ছাড়া হলো বাজারে। এবং আপনি বলছেন চামচা বেলচা সাংবাদিকদের সেটা চোখে পড়েনি, আপনার সেটা চোখে পড়েছে। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কনক্লুশন যেটা ড্র করছেন সেটা হচ্ছে যে এটা গিভ অ্যান্ড টেক একটা পলিসি, অর্থাৎ এরা কিছু পাচ্ছে তার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যম রায় চৌধুরীরা এই ধরনের ক্রেডিট ধার দিচ্ছেন বা গিফট দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এটা তো একটা ব্যাপার। এরপরে থাকবে হয়তো আরো তিনি বলবেন হয়তো আমি হয়তো আরো একটা এটাকে মানে মানে এই ব্যবসাটাকে আরো বাড়াবো, স্কুলকে বড় করবো, আমার জমি চাই। মানে আলটিমেটলি আপনি যদি দেখেন এই প্রাইভেট স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা আপনার হসপিটালগুলো সরকারি জমি কিভাবে নিয়েছে, তার কিভাবে ইউটিলাইজ করেছে, তার কি এগ্রিমেন্ট হয়েছে, আপনি খুঁজে পাবেন না। আপনি কোনো প্রাইভেট আপনার হচ্ছে হসপিটালের জমির যে ডিল সরকার যে দিয়েছিল এক সময় বিভিন্ন কারণে, আমি পেপার খুঁজে পাবেন না। আমি বহুবার চেয়েছি, আরটিআই করেছি, বলছে খুঁজে পাচ্ছি না আমরা। একটা সরকারের এগ্রিমেন্টের পরে তারা খুঁজে পায় না। কেন পায় না আপনি বুঝে নিন, কারণ সেখানে কিছু শর্ত বলা থাকে যে আমি তোমাকে জমিটা এই দামে দিচ্ছি, তার এগেনস্টে আমার এই এই কন্ডিশন আছে। তারা কোনো কন্ডিশন ফুলফিল করে না। আর এগুলো পিওরলি 100% বিজনেস অর্গানাইজেশন, এর সঙ্গে কোনো পাবলিক অ্যাক্টিভিটির কোনো যোগ নেই। যেই মুহূর্তে যোগ নেই, তাহলে আমি আমার সরকারি প্রপার্টি এদের হাতে কেন তুলে দেবো? আর এই আপনি যদি পশ্চিমবঙ্গে দেখেন মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা তারা যায়, আপনি যদি এর ব্যাকগ্রাউন্ড ভালো করে চেক করেন, তারা তো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তো ছেড়ে দিন, তাদের কোনো ইন্ডাস্ট্রি নেই, তারা তাদের বড় কোনো ব্যবসাও নেই, যেটা আছে কিছু ফোঁড়ে আর দালাল, তাদের কিছু প্রোমোটারি ব্যবসা আছে। হ্যাঁ, আমাদের এখন পাড়ার এমন অবস্থা হয়ে গেছে, তোলাবাজ প্রোমোটার যারা আছে তারা হয়তো 200 কোটি টাকার তাদের ক্যাপাসিটি, এদের 2000 কোটি টাকা, 5000 কোটি টাকার ক্যাপাসিটি, 15,000 কোটি টাকার ক্যাপাসিটি, সে ক্যাপাসিটি অনেক বেশি, কিন্তু নেচারটা এক। The nature of their operation, nature of their business is same, like পাড়াতে যে আপনার প্রোমোটার বা বিল্ডার আছে। তা আলটিমেটলি সরকারি জমি জায়গা এদের হচ্ছে তাকিয়ে বসে আছে। তো ন্যাচারালি এখন মুখ্যমন্ত্রী এখন নাম হয়ে গেছে, আগে ছিল শিলাপুত্তেন, শিলাদি, এখন নাম হয়ে গেছে মৌদিদি। মানে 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 খুব বলতে খুব খারাপ লাগে যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি না জানেন না বোঝেন না তা কিন্তু নয়, তিনি খোঁজ খবর নিতেন যে এই যে আমরা মৌ সাইন করছি বা কিছু, এর কি অ্যাপ্লিকেবিলিটি আছে।
উনি জানতেন না নাকি? না হলে আমার তো বলতে হবে, বলতে ইচ্ছে করছে বা বলতে হবে, এর পিছনে কি তাকে সাবোটাজ করছে তার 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 আমলারা, বা এর পিছনে কোনো বড় খেলোয়াড় আছে যাকে মুখ্যমন্ত্রীকে হেয় করা যায়, ছোট করা যায়, বা লোকের সামনে একটা উপহাসের পাত্র তৈরি করে দেওয়া যায়। কারণ এখন তো দেখুন, এখন তো কেউ আর অন্ধ নয়, কেউ তো উটপাখি নয় যে খুঁজে পাবে না, কিছু করবে না। উনি একটা বিদেশে গিয়ে বলে আসবেন, এটা কেউ খুঁজবে না, এটা ভেরিফাই করবে না বা সামনে আনবে না, তা তো নয়। সবাই তো চামচা বেলচা নয়। তো এই বিষয়টা মুখ্যমন্ত্রী ভুলে গেছেন। এটা মানে it's very মানে অ্যালার্মিং সিচুয়েশন, ভেরি অ্যালার্মিং।
বিশ্বনাথবাবু, অনেক ধন্যবাদ এবং গুরুত্বপূর্ণ একটা মারাত্মক তথ্য আপনি অন্তত প্রকাশ্যে আনলেন আমাদের দর্শকদের জন্য। অনেক ধন্যবাদ।